নমস্কার, আমি তৃণাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। প্রথমে একটা হাসি দেখুন, হাসির কায়দাটা দেখুন আর হাসিটা শুনুন। সকাল থেকে রাস্তায় বেরোন সমস্ত মানুষ। একটু লক্ষ্য করেছেন যে বেশিরভাগ মানুষের কপালেই কিন্তু একটা চিন্তার ভাঁজ রয়েছে, অর্থাৎ সবাই কিন্তু ভুরু কুঁচকে চলছে। বেশিরভাগ মানুষই ভুরু কুঁচকে চলছে। কেউ রোদের জন্য হয়তো চলছে, কেউ চিন্তার জন্য চলছে, কেউ কিছু ভাবছে। একবার বলুন তো যে মন খুলে হেসেছেন কি? কতদিন মন খুলে হাসেননি? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে সবাই হাসে, কিন্তু তাদের বাড়িতে গিয়ে দেখুন তো সত্যিকারে তারা হাসছে কি? রীতিমতো যেরকম হেসে হেসে ছবি দেন, ছবি তোলেন, ভিডিও দেন, ঠিক সেরকম বাড়িতে গিয়ে হাসেন কি? যেরকম ফেসবুকে হাসছেন, রিলে হাসছেন, স্ট্যাটাসে হাসছেন, সত্যি কি তাই? কিন্তু এই হাসিটা দরকার আছে এবং তার জন্যেই পশ্চিম বর্ধমান জেলার durgapur এ একটা অনুষ্ঠান হয়ে গেল এবং সেখানে ব্যাপক হাসলো। অন্তত একটা দিন তো হাসুক, তার জন্যেই আজকের দিনটাকে পালন করে ব্যাপক হাসলো মহিলা পুরুষরা। প্রথমে দেখুন তাদের ছবি এবং এই হাসির ফলে কি সুবিধা হয় স্বাস্থ্যের সেটাও শুনুন তাদের কাছে।
এবার একটু প্রাণায়াম, হ্যাঁ, laughing এর সঙ্গে একটু প্রাণায়াম। তুলুন, চোখ বন্ধ, ডিপ ব্রিদিং। ধরুন শ্বাসটা নিন, এটা জোরে মারবেন, হ্যাঁ, খিলখিল করে হাসি। বাড়িতে আপনার খিলখিল করে হাসেন না কিছু দেখলে?
বিশ্ব হাসি দিবস, তাহলে মূলত কি বার্তা আপনারা দিতে চান?
হুম,
আপনার কি বার্তা, মেসেজ কি থাকে?
আমার হচ্ছে একটাই বার্তা যে আপনারা যদি নিয়মিত হাসেন, রেগুলার যদি হাসেন, তাহলে অনেকগুলো রোগ থেকে বাঁচা যায়। এটা আমি দীর্ঘ তিরিশ বছরের অভিজ্ঞতায় দেখেছি। আমার প্রায় হাজার হাজার স্টুডেন্ট আমার কাছে যারা হেসেছে, তাদের মধ্যে এমনও পেশেন্ট আমি পেয়েছি ক্যান্সার রোগ ভালো হয়ে গেছে, সে ধরনের পেশেন্ট আমি পেয়েছি। আর এখানে যারা হাসেন, এরা যখন প্রথমে এখানে আসেন, কারো হার্টের প্রবলেম, কারো দেখা যাচ্ছে পায়ে আর্থ্রাইটিস, নানা রকম প্রবলেমে ভোগেন, কিন্তু নিয়মিত যখন হাসছেন তারা, হাসির পর প্রত্যেকে সুস্থ আছেন। আমার বার্তা একটাই, আমাদের জীবনে অনেক দুঃখ আছে, যন্ত্রণা আছে, কষ্ট আছে। আমরা যদি একটু নিয়মিত কিছুক্ষণ হাসতে পারি, সেটা নির্মল হাসি হোক বা হাসির ব্যায়াম। হাসির ব্যায়ামটা কেন বলছি? হাসির ব্যায়াম শ্বাস প্রশ্বাস ঠিকমতো নিয়ে তারপরে হাসা হয়। এই জন্য আমার একটাই মেসেজ, আমাদের এই টেনশনের জীবনে সারাদিনে একটু হাসুন, প্রাণ খুলে হাসুন, আপনারা সুস্থ থাকবেন।
হাসি শুনলেন, হাসির কায়দা দেখলেন, কত মহিলা পুরুষ সবাই মিলে হাসছেন, একটা যোগ ব্যায়ামের মতো ব্যাপার, সেখানে হাসি হচ্ছে এবং সে হাসির ফলে কি কি উপকার হয় সেটাও শুনলেন। অবশ্যই কমেন্টস করবেন আমি যে কথাটা বললাম সেই কথাটা কতটা যুক্তিযুক্ত, যে সত্যি কি মানুষ হাসছে, হাসতে পারছে? হ্যাঁ, বিভিন্নভাবে হাসে, কেউ হয়তো অন্যের ক্ষতিতে হাসে, কেউ হয়তো তার শত্রু সে বিপদে পড়েছে তাতে হাসছে, কিন্তু কারোর সুখে কি কেউ হাসছে? সত্যি কি মানুষ হাসছে, হাসতে পারছে? ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে যেরকমের হাসি দিয়ে ছবি ভিডিও দেয়া হয়, তার বাড়িতে গিয়ে কি সেরকম হাসিটা দেখা যায়? দেখেছেন কি? অবশ্যই জানাতে পারেন আমাদের ইনবক্সে, কমেন্টস করতে পারেন আমাদের ইনবক্সে।
শহর থেকে গ্রাম একটাই নাম, পাড়ার খবরে আমরাই আসরে। না বলা কথা, মানুষের ব্যথা, সব বুঝবো, সব জানবো, তুমি বলবে আমি শুনবো।